জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমদয়াল শ্রী ঠাকুরকে যদি আপনি ভালোবেসে থাকেন আর আপনি যদি তাকে আকুল প্রাণে ডাকেন, অবশ্যই আপনার ডাকে তিনি সাড়া দেবেন। পরমদয়াল তার ভক্তদের ভালোবাসেন, তিনি আমাদের পিতা, আর তার কাছে সব সন্তান সমান। প্রত্যেক সন্তানকেই তিনি সমানভাবে ভালোবাসেন, আর তিনি পরম পিতা বলেই সকলকে সমানভাবে ভালোবাসতে পারেন। তাই ভাববাণীতে তিনি বললেন, তোরা গোহত্যা কর, তোরা যে কোনো পাপই কর, তোদের আমি ক্ষমা করব। তোরা সব ফেলে দিয়ে ছুটে আয়, তোরা যে কোনো পাপ কর, এই নাম নে, নাম কর, ক্ষমা আসবে। সত্যি তাই পরম দয়াল যে আমাদের বীজ নাম দিয়ে গেলেন, এই নাম আমাদের মনন করতে হবে, আমাদের স্মরণ করতে হবে, আর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে প্রাণ ভরে ডাকতে হবে। এখন কথা হচ্ছে সুধার ধারা অবিরাম। জনৈক ইষ্টপ্রাণ মানুষ নিকটবর্তী গ্রাম থেকে শহরতলিতে এসেছেন। সঙ্গে আছেন সহধর্মিণী আর তিনটি ছোট পুত্রকন্যা। উদ্দেশ্য সুচারুরূপে আইন ব্যবসায়ে মনোনিবেশ। বুঝতে পারলেন কেন এসেছেন? তিনি এই কর্মে নিযুক্ত হওয়ার জন্য দয়াল ঠাকুরের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়েছেন। তাই জীবন তরী ভাসিয়ে দিলেন শ্রী শ্রী ঠাকুরকে কাণ্ডারি করে তার নির্দিষ্ট কর্মযজ্ঞে। দিন চলছিল তার দয়ায়। যজন যাজন ইষ্টভীতি, নির্দিষ্ট সময়ে প্রার্থনা, নাম ধ্যান, পরিবারের সকলকে নিয়ে যা কিছু ঘটে তার জীবনে সুখ শান্তি আনন্দ প্রাপ্তি, এই সবই জানান তিনি অন্তরে অন্তরে অন্তর্যামীকে, ঠাকুরের আসনে উপবিষ্ট জীবন্ত নারায়ণকে। ইংরেজির উনিশশো ছেষট্টি সাল, প্রতিদিনের মতো সেদিনও বেরিয়েছেন তার কর্মক্ষেত্রে। তার সহধর্মিণী তিন পুত্র কন্যাকে নিয়ে নিত্য কর্মে ব্যস্ত। সেদিন তিনি সংসারের কাজ সেরে ছেলে মেয়েকে খাইয়ে তাদের খেলতে দিয়ে স্নানে গেলেন। এই ফাঁকে দুরন্ত ছেলে মেয়েরা যে যার মতো খেলতে ব্যস্ত। মেয়ে বড় আনুমানিক সাত, বড় ছেলে পাঁচ, ছোটটি দেড় দুই বছরের। এদের মধ্যে বড় ছেলেটির খেলার ধরন একটু ভিন্ন প্রকৃতির। কোনখান থেকে একটি পুরানো টেবিল ল্যাম্প নিয়ে এসে সেটি দেওয়ালের প্লাগে যুক্ত করে দেয়।
কিন্তু সেটি জ্বলে না, যে কোনো কারণেই হোক। সে এবার অন্য খেলায় ব্যস্ত হয়ে পড়ে। এদিকে মা স্নান সেরে ভিজে কাপড়ে ঠাকুর প্রণাম করতে যাবেন, এমন সময় মেঝেতে পড়ে থাকা তারের কোনো কাটা অংশে পা পড়ে যায়। হঠাৎ মেয়েটি মাকে ভীষণ জোরে ছিটকে খাটের তলায় ঢুকে যেতে দেখে। সে অবস্থায় তিনি ঝিমিয়ে পড়েন। অনেকটা পরে ধাতস্থ হয়ে তিনি প্লাগ থেকে তার সংযোগ বিচ্ছিন্ন করেন। সারাদিন খুব কষ্ট পান। বিকেলে তাদের বাবা বাড়ি ফিরতেই ছুটে গিয়ে দুপুরের ঘটনার কথা জানায় ছেলে মেয়েরা। সব শুনে বাবা চুপ করে বসে পড়লেন। আসলে বাড়ির বৈদ্যুতিক সংযোগ ছিল এসি প্রবাহের, যার বৈশিষ্ট্য হলো মানুষ বা জীবজন্তুকে সংস্পর্শে এলেই সঙ্গে সঙ্গে আটকে রাখা, অর্থাৎ নিমেষে মৃত্যু। আর পরপর যারা ধরবে সকলেরই এক এক করে আটকে থাকা, অর্থাৎ মৃত্যু মুখে পতিত হওয়া। ব্যাপারটা বুঝতেই পারছেন যে ইলেকট্রিক লাগলে যেটা হয়, একটা একজন একজনকে বাঁচাতে বাঁচাতে যাবে, সেই সংস্পর্শে এসে সেও আটকা পড়বে। আর পরপর যারা ধরবে সকলেরই এক এক করে আটকে থাকা, অর্থাৎ মৃত্যু মুখে পতিত হওয়া। তাই সেদিনের ভবিতব্য ছিল তাদের প্রত্যেকেই, অর্থাৎ প্রথমে মা, পরে পরে প্রত্যেকেরই এক একজনকে ধরতে গিয়ে জীবনাবসান হওয়া। কিন্তু হয়নি। হলো না কি করে তার ব্যাখ্যা একমাত্র অন্তর্যামীই জানেন। তারা দেখল তাদের বাবার ঠাকুরের আসনের সামনে গিয়ে সে কি করুণ কান্না। দয়াময়ের দয়াতেই রক্ষা হয়েছে, নতুবা সব চলে যেত। এই বলছেন আর কাঁদছেন। ওই ভক্তপ্রাণ মানুষটি হলেন আমাদের বাবা শ্রীযুক্ত সুকুমার সিংহ রায়। কোমলে কঠোরে শাসনে তোষণের মিশ্রণে তৈরি আমাদের বাবা মা। এর পরের ঘটনাগুলির জন্যই আসলে এই রচনার অবতারণা। বাবা প্রতি সপ্তাহে শনিবার বিকেলে আমাদের দেশের বাড়িতে যান, আবার রবিবারে ফিরে আসেন। উদ্দেশ্য সেখানে ঠাকুমা, জ্যাঠামশাই, বড়মার কাছে যাওয়া, আর পাশাপাশি দরিদ্র গ্রামবাসীগণকে আইনি পরিষেবা দান করা। সেই সপ্তাহেও যাবেন। বাবা যাবার আগে আমাদের চারজনকে ঠাকুরের আসনের সামনে নিয়ে গেলেন এবং কান্না ভেজা কণ্ঠে তার আকুতি পরম দয়ালের কাছে জানালেন, ঠাকুর এরা রইল, এদের আপনার চরণে রেখে গেলাম। মনে অটুট বিশ্বাস রেখে বেরিয়ে পড়লেন তিনি তার গন্তব্যে। আমরা রইলাম। মা আমাদের নিয়ে রাত্রে নিয়ম মাফিক শুয়ে পড়লেন দরজা বন্ধ করে। আমাদের বাড়ির যিনি মালিক আগের ওই ঘটনা জানতেন, তারা ওপর তলায় থাকেন। তিনি মাঝরাত্রে উঠেছিলেন। কি মনে হলো তার উপরের জানালাগুলি খুলে একটু নিচটা দেখবেন। ভাবলেন যে ওরা একা আছে, সব ঠিকঠাক আছে কিনা। তিনি জানালা খুললেন, নিচের দিকে তাকালেন, দেখলেন প্রায় আধো অন্ধকারে আমাদের ঘরের বন্ধ দরজা ও পাশে বাথরুমের বন্ধ দরজার মাঝামাঝি একজন পরনে সাদা ধবধবে ধুতি, গা খালি, পাশে একটি দণ্ড রাখা শুয়ে আছেন। বেশ কিছুক্ষণ পরে ওই জেঠু মনে দ্বিধা দ্বন্দ্ব নিয়ে জানালা বন্ধ করে শুয়ে পড়লেন। তিনি অবাক হয়েছিলেন যে মাঝরাত্রে বাড়ির বাইরে দরজা বন্ধ, তবে কে আসবেন ওখানে? যাই হোক, পরদিন তিনি আমাদের সকলকে ও বাবা আসতে তাকেও গত রাত্রের দেখা মানুষটির বিবরণ দিলেন। তিনি কি উপলব্ধি করেছিলেন আমরা জানি না। বাবার পূর্ণ বিশ্বাস তিনি এসেছিলেন, নতুবা ওই রাত্রে ওইভাবে কে আসবেন? বাবা সেদিনে সম্পূর্ণরূপে সমর্পণ করেছিলেন নিজেকে দয়াময়ের কাছে। তিনি ভক্তের আকুল ডাকে সাড়া দিয়েছিলেন। তিনি সাড়া দেন তার সন্তানের আকুল প্রার্থনায়। তার হৃদবাহী পরম্পরার মধ্য দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছেন। এই জীবনটাই তাই আমাদের পরম প্রাপ্তি। আমরা শুধু তাকে ভালোবেসে আমাদের গন্তব্যে এগিয়ে যাব। কথা প্রসঙ্গে এক জায়গায় তিনি বলছেন, আমাকে যদি ভালোবাসতে ইচ্ছে করে তাহলে দেখতে পাবে তোমার করা, বলা, ভাবা, চলন, চরিত্র, ব্যবহার সবই আমাকে, আমার ইচ্ছাকে অনুসরণ করে চলছে। তা যদি না করে তাহলে বুঝবে ইচ্ছা খাঁটি নয়, এর মধ্যে গলদ আছে। দেখুন, ওই দাদা বলে গেলেন যে এরা রইল, এদের দেখো। তাহলে ব্যাপারটা এইটাই যে ঠাকুরের উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে চলে গেলেন। ঠাকুর তো জানেন ভক্তের আকুল প্রার্থনায় তিনি সাড়া দিয়েছেন। তিনি বলে গেছেন ভরসা দিয়ে, ঠাকুর ঠিক লক্ষ্য রেখেছেন। বাড়ির মালিক যখন দেখছেন তখন ঠাকুরকে দেখতে পাচ্ছেন, কিন্তু বাড়ির মালিক তো আসল কথা জানে না। কিন্তু পুরো কথাটা বলার পর তিনি ঠিক বুঝতে পেরেছেন যে ঠাকুরকে বলে গিয়েছিলেন তিনি, ঠাকুরই এসেছিলেন, ঠাকুর ছাড়া ওইভাবে কেউ আসবে না। তাই পরম দয়ালকে ভালোবাসলে তিনি ঠিক আসেন এবং তিনি সেই প্রার্থনায় সাড়াও দেন। এই হচ্ছে কথা। আমি যদি আমার ঠাকুরকে ভালোবাসি আর ভালোবেসেই তাকে ডাকি, কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব শর্ত না রেখে তিনি আপনিই আসবেন। এইভাবে আপনিও ডাকুন, আপনার আকুল প্রার্থনায় তিনিও আপনার সাথে থাকবেন, সাড়া দেবেন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।